কামনায় শুরু করছি আজকের এই পবিত্র শুক্রবার, জুমাবার, সৈয়দুল আইয়াম, বেহেশতের দিন। বেহেশতে যেদিন আল্লাহর সাথে বান্দার দিদার হবে সেদিনটি হচ্ছে এই শুক্রবার। পৃথিবী তৈরি করবার জন্য বেছে নিয়েছিলেন সাত দিনের এই শুক্রবারকে। অনেক গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ সম্পাদন করেছেন এই জুমাবার। সুতরাং পছন্দের দিন আল্লাহ তাআলার এই জুমাবার, মহব্বতের দিন এই জুমাবার, গুনাহ মাফের দিন, মুবারক দিন এই জুমাবার। সেই জুমাবারে সকাল একটি সুন্দরে আপনাদেরকে আবারও শুভেচ্ছা। শুরুতে একটি ফোন চলে এসছে, ফোনটা নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো হুজুর, আমি একটা প্রশ্ন করব।
জি জি বলুন। অবশ্যই।
আমার দাদি তো অসুস্থ, এই জন্য আগে একটা জালালি খতম পড়াইতে চাই। জালালি খতম পড়াটা কি ভালো হবে না খারাপ হবে হুজুর?
ধন্যবাদ। আসলে অসুস্থতার জন্য, রোগ বিমার আজারের জন্য, মহাবিপদের জন্য খতম পড়তে হয়। ওটাকে খতমে ইউনুস বলে, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাকে এক লক্ষ পঁচিশ হাজার বার পড়তে হবে। আর প্রতি একশো বার পড়া শেষ হলে পরে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এটা একবার পড়ে নিতে হবে। এটা হলো বিমার আমরাজের জন্য এই খতমে ইউনুস। আর খতমে জালালি যেটা বললেন, আরেকটি আছে দরুদে নারিয়া, সেটাও খতম করা যায়, দরুদে নারিয়া। আরেকটি খতম আছে খতমে খাজেগান, যেটা অনেক রকমের দোয়া মিশানো আছে, খতমে খাজেগান বলে, এটাও পড়া যায়। তো খতমে খাজেগান পড়তে পারেন, দরুদে নারিয়া পড়তে পারেন, খতমে ইউনুস পড়তে পারেন। তো খতমে জালালি নামের কোনো খতম এটা আমার জানা নেই। জি, আরেকটি ফোন এসছে, কথা।